বর্তমানে ছাত্ররা পুরো ঢাকা শহর প্রশাসনের লোক না থাকায় তারা যে দায়িত্ব পালন করছে এটাও স্মরণীয় হয়ে থাকবে। আমার মনে হয় তারা যেই সময়টা থেকে দায়িত্ব নিয়েছে পুরো দুই দিন, এই দুই দিনের মধ্যে ঢাকা শহরে একটা টাকাও চাঁদাবাজি হয়নি এবং অ্যাক্সিডেন্টও হয়নি, কোথাও কোনো ঝামেলা হয়নি, নিশ্চিন্তে নির্বিঘ্নে গাড়ি চলাচল করেছে। তো আজকে আমি রাস্তার মধ্যে আমার মোটরসাইকেল থামিয়ে চার পাঁচজন এই সমন্বয়কারী যে ছাত্র সমাজ আছে তাদের সাথে কথা বলেছি। তাদের কিছু বক্তব্য আমি আমার ভিডিওতে শেয়ার করতে চাই। সমন্বয়করা কি চায়, এই যে সেবাটা দিচ্ছে তারা কি চায়, তাদের তাদের কোনো দাবি দেওয়া আছে কিনা, নাকি নিঃস্বার্থভাবে তারা এই দায়িত্ব পালন করছে, সেই বিষয়ে তাদের কাছে মতামত জানতে চেয়েছিলাম। কিন্তু তারা যেই কথাগুলি বলেছে, যদিও আমার ভিডিওটা অনেক ছোট ছোট, আপনারা দেখবেন দয়া করে, তারা আসলেই কিভাবে এই দায়িত্ব পালন নিজের ঘাড়ে নিয়েছে সেই সম্পর্কে তারা যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্য ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন তারা আসলে কতটুকু সৎ এবং কতটুকু নিষ্ঠার সাথে দেশের সেবায় কাজ করছে। তাহলে দেখুন এক সমন্বয়কের কথা, ছাত্রের কথা। ধন্যবাদ যারা আমার এই ভিডিওটা দেখবেন, একটু সাবস্ক্রাইব করবেন আর পারলে লাইক শেয়ার করবেন, শেয়ার করতে চেষ্টা করবেন। আমি বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং সবকিছু নিয়েই আমার অভিজ্ঞতাগুলি শেয়ার করব। এখানে ধন্যবাদ জানাচ্ছি সকলকে, অনুরোধটাও জানিয়ে দিলাম।
ভিডিও করবেন আঙ্কেল?
হ্যাঁ, ভিডিও করবো।
ও আচ্ছা আচ্ছা, আমি আসলে ওটার জন্য প্রস্তুত না তো, একটু কাইন্ডলি এটা যদি কিছু মনে না করেন, আমি আসলে ওটার জন্য প্রস্তুত না, ঠিক আছে?
আচ্ছা
আমাদের সমন্বয়করা আছে, ওনারা ওনারা যা নির্দেশনা দেয় আমরা তাই করি অ্যাকচুয়ালি।
আচ্ছা আপনি মুখটা লাগাই বলেন। হ্যাঁ
আপনি মানে কোশ্চেনগুলো কি বলতে চাচ্ছেন ওটা বলেন, সমস্যা নেই।
বললে এটা আমি চাইতেছি যে ইয়ার জন্য কোশ্চেনটা একটাই, মানে দুই তিনটা কষ্ট পথ হয়। আপনারা যে শ্রমটা দিতেছেন,
আপনি হচ্ছে কষ্ট করে সমন্বয়কদের সাথে কথা বললে একটু ভালো হয়, ওনারা একটু হচ্ছে ওই পাশে ভিতরে আছে তো, আমি আসলে ওই ধরনের বুঝতে পারছি।
আমি অনেকের করছি তো, অনেকের করছি কিন্তু এটা জাস্ট ওপিনিয়ন আপনার, মানে আপনারা যে এই কষ্টটা করলেন, আপনারা আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আমি কি কারো কাছ থেকে হেল্পটা পাবো?
আমি আসলে আপনি কিছু কিছু মনে করবেন আঙ্কেল, কিছু মনে করেন, আমি আসলে
আপনারা হারাই যান এটা চাই না।
না না এটা অবশ্যই আপনার ভরসা রাখতে পারেন, সমস্যা নাই ইনশাল্লাহ।